দেখতে পাচ্ছেন সামনে লক্ষ্মীর ভান্ডার লেখা এবং একটা আস্ত বড় ভান্ডার রয়েছে। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বেশ কিছুদিন ধরে রাজনীতি চলছে, আর এই রাজনীতি মূলত বাজেট পেশের পর থেকে চলছে বলে বলা যেতে পারে। বিরোধীদের বক্তব্য যে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে, আবার সরকারের তরফে বক্তব্য যে এই যে ভোট তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডারের কোনো যোগ নেই। এবারে এই লক্ষ্মীর ভান্ডারকে কেন্দ্রবিন্দু করে BALLYGUNGE SCIENCE COLLEGE তাদের সরস্বতী পুজো সারলো।
500টা 1000 হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, 1000টা 1200 হয়েছে এবং আবাস যোজনার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটাও এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া কর্মসংস্থানের কথা, 100 দিনের কাজ, সেটাকেও এখানে তুলে ধরা হয়েছে। আসলে উন্নয়নের যে কর্মসূচি সারা বাংলায় চলছে সেটাকেই ছাত্রছাত্রীরা কিন্তু সমস্ত স্কুল কলেজের অধিকাংশ স্কুল কলেজে পরিদর্শন করে আমরা সেটা দেখা পেলাম। এখানেও সেই প্রকল্পগুলোই আছে, মানুষের হৃদয়গ্রাহী প্রকল্প, মানুষ যেটাকে সুন্দর করে নিয়েছেন এবং বাংলার মানুষের জয় হবে সেইখানেই যদি তারা এই প্রকল্পগুলো ঠিকমতো রূপায়িত পারে এবং সেটা হওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ স্টুডেন্ট থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী অবধি সবাই।
আর সরস্বতী পুজোটা ছোট থেকেই ওটা ওই কি বলবো, কলেজের প্রেমের সিলেবাসের মধ্যেই পড়ে। তো দুঃখের ব্যাপার, তখন এদিক ওদিক দেখতে দেখতে ঢুকতাম, এখন বউকে নিয়ে ঢুকতে হচ্ছে। এটাই, that is the difference. যারা যারা সকালবেলা খায়নি সবাইকেই বলেছি চলো খিচুড়ি ফ্রিতে পাওয়া যাবে। আর সরস্বতী পুজোর একটা আলাদা রোমাঞ্চ আছে, আলাদা রোমাঞ্চ আছে। তো এই দিন আমরা মোটামুটি কলেজে ঠিক করে নিতাম যে যে যার জুড়ি সে তার সঙ্গে দাঁড়াবে না, নইলে ধরা পড়ে যাওয়ার চান্স থাকে। আমি ব্যান্ডেলের ছেলে, ওখানে মহসিন কলেজ আরো সমস্ত স্কুলেতে যাওয়া। আগে অ্যাকচুয়ালি মেয়েরা সরস্বতী পুজোর দিন সকালবেলা লাল পেড়ে শাড়ি পরতো, এখন ব্যাপারটা অনেক কালারফুল হয়ে গেছে। প্রেম ব্যাপারটাই তো ফানি। ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে একটা গিফট দিয়েছে, কিন্তু যখন ওটা অ্যামাজনে এসছে পেমেন্টটা আমি করেছি। পরে আমাকে প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হয়েছে যে তুমি আমায় কি দিয়েছো। আর সবচেয়ে বড় কথা মানে I am married to her, আর কি গিফট চাই? তো ওটাও বলেছি, মারও খেয়েছি তার জন্য। খোয়া খোয়া চাঁদ রহতা হ্যায় आसमां के पास, खोए खोए हम भी रहते हैं इस जहां के पास, खोया खोया क्यों रहता है आजकल ये दिल, तुम तो मेरी जान समझती हो, क्या मेरी मुश्किल, कह दो ना, कह दो ना, कह दो ना प्यार है। Why today? Because आज ही वैलेंटाइंस डे है।
শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার নয়, এছাড়াও কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, বিভিন্ন ধরনের সরকারি যেসব প্রকল্প রয়েছে সেই প্রকল্পের প্রতিচ্ছবি তুলে ধরা হলো এই কলেজে। অভিষেকের সঙ্গে প্রীতি, aajkaal.in।